গণধর্ষণের শিকার শ্রীলঙ্কান মানিকে মাগে হিথে গানটি কাঠগড়ায় হিরো আলম। বাংলাদেশের মহাতারকা হিরো আলম। একটা সময় ছিল যখন ঢালিউড কার্যত আলম ছাড়া অন্ধকার দেখত। দুই বাংলার একাধিক দর্শক আলম এবং তার অভিনয় পছন্দ করেন। তাই এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে তার অনুরাগীর সংখ্যাটা নেহাত কম নয়। এহেন হিরো আলম অভিনয়ের পাশাপাশি গানেও যে পারদর্শী, একথা এখন আর কারো অজানা নেই। কারণ এর আগেও বহুবার সোশ্যাল মিডিয়ায় আলমের গানের ভিডিও ভাইরাল হয়েছে। এবারে শ্রীলঙ্কার ভাষায় গান গেয়ে ফের ভাইরাল হিরো আলম। গত বেশ কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়ার সেন্সেশন হয়ে দাঁড়িয়েছে শ্রীলঙ্কার ভাষায় গাওয়া একটি গান। এই গানের ভাষা হয়তো জানেন না অনেকেই, কিন্তু গানের সুর এবং গায়িকা ইয়োহানি ডি সিলভার মিষ্টি গলার স্বরে মজেছে সঙ্গীত অনুরাগীদের হৃদয়। তার গাওয়া মানিকে মাগে হিথে ভারতে বেশ হিট হয়েছে। অভিনয় জগতের তারকারাও এই গানের সুরে মেতেছেন। অমিতাভ বচ্চন থেকে শুরু করে বলিউডের তাবড় তাবড় সেলিব্রিটিরাও এই গান নিয়ে রিল ভিডিও বানাচ্ছেন। এবার পিছিয়ে থাকল না ঢালিউড। বাংলাদেশের নায়ক হিরো আলম সবাইকে টেক্কা দিয়ে নিজেই গেয়ে ফেললেন গানটি। শ্রীলঙ্কান ভাষাতেই গান গেয়েছেন হিরো আলম। সিংহলি গানের সুরে তেল গেল ফুরাইয়া, বাতি যায় নিভিয়া, কি হবে আর কান্দিয়া এর মতো বাংলা কথা বসানো হয়েছে আলমের গাওয়া এই গানটিতে। শনিবার নিজের ইউটিউব চ্যানেলে গানটি আপলোড করেছেন বাংলাদেশের নায়ক। শ্রীলঙ্কান তরুণী ইউটিউবার ইয়োহানি ডি সিলভা সিংহলি ভাষায় মানিকে মাগে হিথে গান গেয়ে সারা বিশ্বে জনপ্রিয় হয়েছেন। শ্রীলঙ্কার র্যাপার সথিশন রথনায়কা প্রথমে এই গানটি একা গেয়েছিলেন। তবে গানটি তখন সেভাবে পরিচিতি পায়নি। পরে ওই একই গান তিনি ইয়োহানির সঙ্গে গেয়েছেন। ইয়োহানির গাওয়া সেই গান ভাইরাল হয়েছে মুহূর্তের মধ্যে। গানের শিরোনাম মানিকে মাগে হিথের বাংলা তর্জমা করলে তার মানে দাঁড়ায় তুমি আমার হৃদয়ের মণি।